গার্নিশিং করে নিই। এখানে ঘুগনিটা আমি নিয়ে নিলাম প্রথমে। তারপর দিয়ে দেবো অল্প পেঁয়াজ কুচি, গোটা কয়েক কাঁচা লঙ্কার টুকরো, এখানে ঝুরি চনা ভাজা। তো এই দিয়ে গার্নিশিং করে নিলাম। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, মাম্পির রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানিয়ে নেব আমি ডিম দিয়ে মটর কলাইয়ের ঘুগনি। তো ডিম দিয়ে মটর কলাইয়ের ঘুগনি বানানোর জন্য কী কী নিয়ে নিয়েছি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে নিয়ে নিয়েছি আমি ডিম, তিনটে ডিম নিয়েছি, একটা ডিম দেবো, বেশি ডিম দেবো না। এখানে নিয়ে নিয়েছি মটর কলাই, ভিজিয়ে রেখেছি আমি। এটা বিকেলবেলা আমি 5টার সময় রেসিপিটা করছি, ভিজিয়ে রেখেছি সকালবেলা 10টার সময়তে জল দিয়ে, এমনি নর্মাল জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কোনো রকম নুন ব্যবহার করিনি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আলু পোস্তর মতো করে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আদাটা রসুনটা বেটে নেবো। আর এখন ফার্স্টে যে কাজটা করব সেটা হচ্ছে আমি প্রেসার কুকারটা গ্যাসটা অন করে দিয়েছি। এখানে আমি এই মগটা হাফ মগ জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ লবণ। কিছুটা পরিমাণ লবণ দেওয়ার পরে এখানে আমি মটর কলাইগুলো ধুয়ে রেখেছি। মটর কলাইগুলো একে একে আমি দিয়ে দেবো। মটর কলাইগুলো ভিজানোর পরেও আমি কিন্তু দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা প্রথম থেকে পুরো রেসিপিটা দেখতে থাকুন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কিভাবে ডিমের ঘুগনি বানাচ্ছি। আপনারা অনেকেই অনেকভাবে বানান, তো আমি কেমনভাবে বানাচ্ছি প্লিজ ফলো করুন। এখানে আমি আলুগুলো যে পোস্তর মতো করে কেটে রেখেছি আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এবার আমি দেবো এখানে খাবার সোডাটা তাড়াতাড়ি সেদ্ধ হবার জন্য। এখানে দেখুন খাবার সোডাটা যতটা পরিমাণে হোক কেন না আপনারা এতটা পরিমাণ দেবেন, বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। এবার আমি কুকারে ঢাকাটা দিয়ে 4টে সিটি দিয়ে দেবো, একটুক্ষণ পর পর গ্যাসটা অফ করে। তো এখন কিন্তু দেখুন গ্যাসের পাওয়ারটা ফুল আছে, যখনই একটা সিটি পড়ে যাবে তখন এটাকে আমি কমিয়ে এখানে এনে দেবো, কম করে আমি 4টে সিটি দেবো। তো এখন চলুন আমি শিল নোড়াতে আদাটা রসুনটা পেস্ট করে নিই। আদা রসুনটা আমি আলাদা আলাদা করে পেস্ট। চলুন মশলাগুলো একটু বেটে নিই। এখানে প্রথমে আমি রসুনটা বেটে নিচ্ছি। শিলটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি।
তো দেখুন, রসুনটা একবারেই আমি পিষে নিয়েছি। এবার আমি আদাটা পিষে নিই। তো আমার আদাটাও পিষা হয়ে গেছে। এবার আমি শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে যেমনকার জায়গায় সেরকম রেখে দেবো। এই যে ঘুগনির কলাই আমার সেদ্ধ হয়ে গেছে। যেমন বলেছিলাম আপনাদেরকে যে 4টে সিটি দেবো, সেরকম 4টে সিটি দিয়েছি। 4টে সিটি দেওয়ার পরে এটা হয়েছে। এখন কড়াই আমি দিয়ে দেবো তেল। তেলটা একটু বেশি আমি দিলাম। তেলটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। এটা কালারটা হওয়ার জন্য দিচ্ছি, আর টেস্টও আসবে। তরকারিতে অল্প চিনি দিলে ভালো টেস্ট আসে। তো দেখুন, চিনিটা কিন্তু গলে এসছে। চিনিটা আর একটু গলবে। চিনিটা গোলা যাতে পেঁয়াজগুলো দেওয়ার পরে আর ইয়ে না হয়ে যায়, মানে তেলটা না ছিটকে আসে, তার জন্য চিনিটা আস্তে আস্তে কিন্তু ক্যারামেলাইজ হচ্ছে। এই যে লাল হয়ে গেছে। আর নুনটা আগে থেকে আমি দিয়ে রাখলাম যাতে পেঁয়াজটা দেওয়ার পরে ছিটকে না আসে। তো দেখুন, এই যে লাল হয়ে গেছে, দেখুন ভালো করে লাল হয়ে গেছে। এই যে এর থেকে আর বেশি লাল করব না, তাহলে পুড়ে যাবে, পুড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো এবার আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল হয়ে যায়। আর কালারটা আরও ভালো আনার জন্য এখানে একটা টিপস আপনারা ফলো করবেন। এখানে আমি যে ঝাল লঙ্কার গুঁড়োটা, এই যে এটা যখন পরে দেবো, এটা আমি এখনই দিয়ে দেবো। এখন দিয়ে দিলে কালারটা কিন্তু ভালো চলে আসবে। আর পরে আমি লঙ্কা গুঁড়ি ব্যবহার করব না, কারণ প্রচণ্ড ঝাল হয়ে যাবে। তো কালারটা দেখুন দারুণ এসেছে। এই যে কালার, এই যে কালারটা দেখুন, কালারটা কিন্তু যত সময় যাচ্ছে তত কিন্তু ডিপ হচ্ছে। এই যে তেলটা যে কালারটা চলে এসছে, এইখানেই কিন্তু ভালো কালারটা আসবে ঘুগনির। এইবার আমি দিয়ে দেবো, আর এখানে যে রসুনটা আমি বেটে রেখেছি দিয়ে দিলাম রসুন বাটা। আর এখন আমি আগে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পরে আমি আদা বাটাটা দেবো। এইখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা এর সঙ্গে ভালো করে ভাজা ভাজা হয়ে যাক। নুন আমি এখন দেবো না, কারণ মশলার সঙ্গে তো আমি অলরেডি নুন দেবো। ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেবার পরে এখানে যে আদা বাটাটা আছে, আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা ডিমের সঙ্গে ভালো করে ভেজে নেব। আদা বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যায়, আদা কিন্তু বেশিক্ষণ ভাজবো না। এরপরে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে পরে আমি এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এটা মশলাটা একদম শুকনো করেই ভাজবো, কোনো রকম আমি জল দেবো না, যেহেতু আমার ঘুগনিতে জল মেশানো আছে। তো বেশ কিছুক্ষণ ধরে মশলাটা শুকনো শুকনো করে ভাজার পরে আমি দিয়ে দিলাম ঘুগনিতে। এইবার এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে নেব। দেখুন কলাইয়ের ইয়েগুলো কিন্তু গোটা গোটা আছে, 4টে সিটি দিয়েছিলাম বলে, বেশি সিটি দিয়ে দিলে কিন্তু গলে যেত, আর গলে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগতো না। এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে অল্প পরিমাণ নুন দেবো, কারণ সেদ্ধ করার সময় নুন দেওয়া আছে। বেশি নুন দিয়ে দিলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না।
আর এটা বেশিক্ষণ আমি ফোটাবো না, কারণ বেশিক্ষণ ফোটালে জিনিসটা ভালো লাগবে না। তো দেখুন ঘুগনিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমার মশলার ভাণ্ডার, কত কিছু মশলা আছে চলুন দেখাই। এখানে আছে চিকেন কারি, এখানে শাহি গরম মশলা আছে, এখানে আছে কাশ্মীরি মির্চ, এখানে দুটো সস রাখা আছে, এটা বাটার পনির মশলা, এখানে সানরাইজের আলুর দম মশলা। তো এখন আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে শাহি গরম মশলা। এটা একটু কেটে নিই পাতাটা। তো এই যে সানরাইজের শাহি গরম মশলা অল্প ছড়িয়ে দেবো, বেশি দেবো না, বেশি দিলে যে স্ট্রং স্মেলটা এটার আর মানে পুরো গন্ধটা এমন ছড়িয়ে যাবে খেতে পারবেন না। অল্প দেবেন, অল্প দিয়েই কাজ হয়ে যায়। এই যে দিয়ে দিলাম, এটা আর আমি কিচ্ছু করব না। এবার আমি এটাকে বন্ধ করে ঢেকে দেবো। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে আপনাদেরকে আমি কালারটা দেখাবো। কোনো রকম গ্যাসটা কিন্তু জ্বলছে না। 15 মিনিট বাদে আমি এই যে ঢাকাটা খুলছি, কালারটা দেখুন কী দারুণ এসছে, আর গন্ধটাও কিন্তু দারুণ হয়েছে। এই যে ভেতরের কালারটা আর এটা বাইরের কালারটা। তো ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।